নিজস্ব প্রতিবেদন। রাজ্য সরকারি কর্মচারীদের যে সকল চাওয়া পাওয়া থাকে তার মধ্যে অন্যতম হল বেতন, ডি, ছুটি ইত্যাদি। প্রতিদিনের একই রকম কাজের একঘেয়েমি কাটিয়ে তুলতে ছুটি খুব দরকার। যে কারণেই নিয়ম মেনে প্রত্যেক সপ্তাহে দুদিন ছুটির পাশাপাশি বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান থেকে শুরু করে সামাজিক অনুষ্ঠানের জন্য ছুটি দেওয়া হয়। জুলাই মাসে কোন কোন দিন সরকারি অফিস কাছারি এবং সরকারি স্কুল কলেজ বন্ধ থাকবে তা নিয়ে আগেই রাজ্য সরকারের তরফ থেকে একটি ছুটির তালিকা ঘোষণা করা হয়েছে। যে ছুটির তালিকা ঘোষণা করা হয়েছে সেই তালিকার বাইরেও একটি বাড়তি ছুটির দিন এবার ঘোষণা করল নবান্ন। নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করে ওই ছুটির দিনটি ঘোষণা করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী 10 জুলাই এই বাড়তি ছুটি পাবেন রাজ্যের সরকারি কর্মচারী থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা ও পড়ুয়ারা। শুধু সরকারি কর্মচারী এবং স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা ও পড়ুয়ারা এমন একটি বাড়তি ছুটি পাওয়ার পাশাপাশি বেসরকারি সংস্থায় কর্মরত কর্মচারীরাও ওই দিনটিতে পেড লিভ নিতে পারবেন। অর্থাৎ তারা ছুটি নিলেও তাদের বেতন কাটা যাবে না। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে এনআই অ্যাক্ট অনুযায়ী এমন ঘোষণা করা হয়েছে।